অনেক বেশি দাম। আমি ঈদের আগে হচ্ছে দুইটা শাড়ি নিছি, তখন মানে যেই দামে নিছি তার চাইতে ৫০০ টাকা করে বেশি এখন।
আগে জুতার দাম ছিল ৩০০, এখন হয়ে গেছে ৬০০।
এবার প্রাইস আছে মোটামুটি, কিন্তু আগের চেয়ে মনে হয় এবার একটু কাপড় চোপড়ের দাম প্রচুর।
আমি বসুন্ধরাতে আর কি ঈদে মার্কেট করছি।
মধ্যবিত্ততে কেমন চলতেছে আমার কাছে ভালোই মনে হইতাছে, সবসময় তো আমার কাছে একই মনে হয়। পারা যাবে, সমস্যা নেই, তাতে পারা যাবে, সমস্যা নেই। তবে একটু মনে হয় যে একটু বেশি হয়ে যাইতেছে আর কি মধ্যবিত্তদের জন্য, এই আর কি। ফ্যামিলি নিয়ে বাজেট তো তেমন হয় না, দেখা যাচ্ছে মার্কেটে আমি যদি বাজেট হিসেবে আসি, দেখা যায় আমার বাজেট একটু বৃদ্ধি উপরেও চলে আসে। তো এবার বাজেট হচ্ছে 30,000 এরকম আর কি। তিনজন, আমরা তিনজন, হ্যাঁ, ছেলে মেয়ে আমি, আর হাজব্যান্ডটা বাদ দিলাম, হাজব্যান্ড করবে। এখন পর্যন্ত আপনার 15,000 টাকার মতো কেনা হয়ে গেছে। না না, যারা রিক্সা চালায়, যারা নিচু মনের মানুষ, তাদেরকে সম্ভব না। কি করবে এখন, সবাই তো উচিত তাদেরকে সাহায্য করা, এটাই।
এটা আসলেই সত্যি, অনেক বেশি দাম। আমি ঈদের আগে হচ্ছে দুইটা শাড়ি নিছি, তখন মানে যেই দামে নিছি তার চাইতে ৫০০ টাকা করে বেশি এখন, মানে ছাড়েই না দাম। এখন বের হওয়ার উপায় হচ্ছে ওনারা যদি দামটা কমায়, এর চাইতে তার বের হওয়ার কোনো উপায় নেই। এখন ওনারা কেন ঈদ হয়তো বা শেষ টাইম, এর জন্য হয়তো বা ওনারা দামটা ছাড়তেছে না। আমার বাজেট খুবই কম ছিল, বাট আমি আমার বাজেটের মধ্যেই কিনছি, কিন্তু বাচ্চাদের যে বাজেট ছিল সেটা আসলে হয় না এখন পর্যন্ত, অনেক বেশি চলে গেছে। আমাদের সবার মিলে ১০,০০০।
সবাই মিলে 10,000। অনেকেই বলছে যে 4 লাখ, 5 লাখ, 10 লাখ, সেক্ষেত্রে 10,000 আপনি বলছেন, 10,000 দিয়ে পুরো ফ্যামিলি কাভার করা কি সম্ভব?
অনেকটা। আমাদের দেশের বাড়ি।
দেশের আপনি কি ম্যারিড?
না, হ্যাঁ।
আনম্যারিড? মানে ফিউচার প্ল্যান কি, ইচ্ছা কি?
ফিউচার প্ল্যান আছে জব করার, বিসিএস দেওয়ার।
আমি বসুন্ধরাতে আর কি ঈদে মার্কেট করছি।
আর নিউ মার্কেটের কেন আসা হয়?
এখানে আসা হয়েছে আমার বোনের জন্য,
সবসময় মার্কেটটা কোথায় থেকে করা হয়?
বসুন্ধরা সিটিতে।
নিউ মার্কেটে আর বসুন্ধরার মধ্যে পার্থক্য কি?
এখানে হয়তো কিছু একটু কম আছে, আর সবকিছু ভালো, মানে সবার হয়তো মন মতো হয় আর কি, মানে যেটা চায় ওটা হয়তো পায় আর কি এখানে। ওইখানে আমি আবার একটা পাকিস্তানি ড্রেস কিনছি ৭,৮০০ টাকা আর কি।
কয়টা ড্রেস কিনে?
একটাই নিয়েছি আবার, বেশি নেই নি।
প্রতি বছর কি বসুন্ধরা থেকে কেনা হয়?
হ্যাঁ, সবসময় অনেকগুলো হয়, ৩-৪টে হয়, কিন্তু এবার আমি খুব কমই শপিং করছি আর কি। ওইখানে আমার হাজব্যান্ডকে নিয়ে যাওয়া যায় এইসব জায়গা থেকে, ওইখানেই বেশি একটা ইয়া করে আর কি। না, এবার ঈদে আমার একটাই ড্রেস না হয়েছে, আর নেব।
আর নেবেন না?
ঈদের বাজেটটা কত থাকে?
বাজেটটা আমার খুবই কম আর কি। কম বলতে যেমন আমি একটা ড্রেস নিয়েছি, তাহলে ওইটা কম না। আর জুতা নিয়েছি ৩,০০০ টাকা, দুই জোড়া জুতা নিয়েছি আর কি। আর আপনার যে এখন কসমেটিক কিছু এইগুলা কিনি নাই আর কি। আমি এখানে যেটা আসছি কিছু টুকটাক জিনিস নেব আর কি।
আগে জুতার দাম ছিল ৩০০, এখন হয়ে গেছে ৬০০।
আপনি এবার কত টাকা কেনাকাটা করবেন?
২২০০।
২৬০০?
জি, ২০০।
২০০।
জি।
এই ২২০০ টাকাতে কি কি কিনবেন?
একটা জামা, সালোয়ার, ওড়না, জুতা আর কসমেটিক। আব্বু। গত ঈদে ৩টা জামা কিনেছিলাম আর এক জোড়া জুতা কিনছিলাম।
বাবার জন্য কিছু কিনবেন?
জি না।